সকলকে শুভ সন্ধ্যা। এই যে আমাদের দুই পালোয়ান লাফাইতেছে, যাক এদেরকে নিয়ে আজকে একটু শিশু মেলায় যাব। ওই সারার দাবি, আমার পরীক্ষা শেষে তুমি আমার কোথাও ঘুরতে নিয়ে গেলে না, ঘুরতে নিয়ে গেলে না। পরে সারা নিয়ে যেতেছিলাম আমি, আর সারা যেতে চেয়েছিলাম, কিন্তু ঈশান আবার সাথ ধরলো যে আমিও যাব, তার জন্য যে সারা দিদিকে নিয়ে নিলাম, কারণ দুইজনকে নিয়ে তো আমি একা পারব না। তো এই যে শিশু মেলায় আসছি, এই শ্যামলীতে অবস্থিত আমাদের এই শিশু মেলাটা। এখানে এলো শিশু পার্ক বলা যায় আর কি, পোলাপান একটু রাইডার মাইডারে উঠে। তো এখানে আমি না টিকিট কাটতে যাই একটু অবাক হইলাম, একশো টাকা টিকিট এই জায়গায়, এবং মানে দুই বছরের বাচ্চার উপরে টিকিট লাগবে। আমি ভাবছিলাম পঞ্চাশ টাকা, আমি বিশ টাকা টিকিটে ঢুকছি জায়গায় ছোটোবেলায়। ছোটোবেলা না, আমার বড়োবেলায় ঢুকছি মনে হয়, বেশি দিন আগে হয় না এটা। আমাদের শিশু পার্ক ছিল আগে শাহবাগে, ওইটা এখন আছে কিনা জানি না, সরকারি ওটা ছিল, ওটাতে আসলে পাঁচ টাকা দশ টাকা টিকিট মনে হয় এরকমই। আর এখানে হলো একশো টাকা টিকিট, মানে ঢোকার টিকিটই একশো টাকা, তারপরে ভিতরে রাইডারের জন্য তো আলাদা টিকিট কাটতেই হবে। এই রাইডারগুলোর জন্য হলো পঞ্চাশ টাকা করে প্রতিটা টিকিট। তো এখন এই যে ঢুকলাম, ঢুকে তো ওই যে খুব এক্সাইটেড পোলাপান, যেটা দেখে এটাই উঠবো, এটাই উঠুম বাবা, ওটাই উঠুম, এই how cow লাগাই দিছে। আমি বলছি দেখো সবগুলো তো আর উঠতে পারবা না, যেটাই উঠতে পারবা সেটাই উঠবা, কারণ এখানে ভয়ের ব্যাপার আছে, পড়ে যাওয়ার ব্যাপার আছে। আর আমাকে সারা আবার একটু ভীতু টাইপের, ঈশানও ভীতু, একা একা উঠবো না, কোথাও একা উঠবো না, সবাই একজন গার্জেন উঠতে হবে, তাহলে উঠবে না। তো এই জন্য দেখলাম যে সারা দিদি আর সারা ঈশান এই তিনজনের জন্য টিকিট কাটছি, যে উঠো, জেনে উঠবো তিনজনকে নিয়ে উঠাবো। কোনটায় উঠবো এটা বাসাবাসি করতেছে, খালি এদিকে দৌড় দেয় ওদিকে দৌড় দেয়, আর এক ঝামেলা পোলাপান নিয়ে। এটা অবশ্য করবোই পোলাপান তো, আর ওরা তো আসলে বিনোদনের জায়গা পায় না, একটু ছোটাছুটি করার জায়গা পায় না, নাই মাঠ, সারাদিন ঘরে বন্দি থাকে, মোবাইল দেখে। তো এই জন্যই আর কি বাইরে আসা আর কি, আসতে হয়। এখন এই যে ঘুরে ঘুরে দেখতেছে, এখানে একবার উপরে যাবার চায়, একবার নিচে যাবার চায়। অবশ্য আজকে এমন একটা দিন আইছে একদম ফাঁকা, মানে বেশি ফাঁকা হইলেও কিন্তু ভালো লাগে না। শিশু মানে মেলাটা, মানে পার্কটা একটু মানুষ টানুষ হইলে, একটু মেলা মানুষ হইলেই ভালো লাগে, কম মানুষ এসছে, মানুষই নেই। এই যে সারা হাঁস দেখে এখন হাসে উঠবো, হাঁসে উঠতে গেলে তো আরেক ঝামেলা, হাঁসে তো জল, জলের মধ্যে হাঁস, <laughs> জল আছে, সাঁতার জানে না, একটু ঝামেলা। অল্প জল মনে হয় এখানে, আর এখানে পড়ার অবশ্য সম্ভাবনা নাই, তারপরেও <clears throat> জলের মধ্যে তো ভয় করে। যাই হোক, ওই তাহলে ই করলাম আর কি, যে তাহলে সারা দিদি সহ তিনজন যদি একসাথে উঠে তাহলে সমস্যা নেই, ধরে রাখতে পারবো। তো টিকিট কাটলাম, ছয়টা টিকিট কেটে নিলাম আগে, ছয়টা কাটলাম আগে, হলো পরে যদি আবার লাগে কাটবো, কাউন্টার সাথেই আছে। পঞ্চাশ টাকা করে টিকিট প্রতিটা রাইডারে পঞ্চাশ টাকা, দুইটা রাইডার আছে শুধু একশো টাকা করে, ওই দুইটা কি আমি খেয়াল করি নাই, তবে কইছি যে পঞ্চাশ টাকারগুলোই দেন আমারে, পঞ্চাশগুলো উঠলেই হবে।
দেখতে সুন্দর আছে অবশ্য, পোলা মানে বিনোদনের জন্য ঠিক আছে, খুশি আছে। হাঁসগুলা কালারফুল, জলের মধ্যে সাঁতার কাটতেছে, দেখতে ভালোই লাগে, খারাপ না। তো এই যে এই এটা বন্ধ হইলে পরে উঠবে আরও আর কি, টিকিট টিকিট কাটা কমপ্লিট। আর লোকজন নাই তো, আগে তো মানে আমরা ছোটোবেলায় আইছি লাইন ধরতে হইতো, একটা রাইডার উঠতেই দেখা যায় যে দশ বিশ মিনিট লেগে যেত গা, লাইনে দাঁড়িয়ে থাকতে হইতো। এখন আবার আজকে আবার হ্যাঁ দেখি যে পুরোই ফাঁকা, কি দিনে আইলাম। আমার মনে হয় শুক্রবার শনিবারে মনে হয় একটু ভিড় হয়, আর আমরা তো আইছিল বৃহস্পতিবারে, যার কারণে ভিড় নেই, একবারেই ফাঁকা। ওই যে ওরা ছাড়া আর কেউ উঠে নেই দেখেন। আর একটা পরিবার কি আছে না মনে হয়, ওই তিনজন একসাথে একটার মধ্যে, আর সব খালি। তো এই খালি জায়গা আসলে বেশি একটা ভাল লাগে না, মানুষ থাকলে, ভরপুর মানুষ থাকলে আসলে দেখতে ভালো লাগে। যাই গান যেহেতু পড়ে গেছি ফাঁকার মধ্যে, কিচ্ছু করার নাই। বেশি না মনে হয় পাঁচ মিনিটের মতো একটা রাউন্ড, দুইটা রাউন্ড, তিনটা রাউন্ড দেয়।
গাড়ি আছে ওখানে কি গাড়ি চলে? আমি গাড়িতে উঠবো, গাড়ি আমিও গাড়িতে উঠবো।
তুই উঠতে পারবি এই গাদা? তুই একা একা উঠতে পারবি? ঈশান একা উঠতে পারবা?
নাকি নাকি এমনি
আমার তো উঠতে দিবে না,
বাবা তুমি
ওটা ছোট মানুষের জন্য, বড় মানুষ ওঠা যায় না।
বড় মানুষ হলে ভেঙে দিব।
আর কোনটা উঠবি দেখ,
এই গাড়ি উঠান যায় না,
গাড়িতে উঠে তেমন মজা পাবি না তুই। এটা উঠবি নাকি দেখ, এটা উঠতে পারো।
না কেমন জানি ভয় ভয় লাগবো।
হে গাদা, এটা ভয় লাগে,
কি না এটা চলতে ভালো লাগে না, এর আগে হতো।
এটাই তো মজার।
এটা বেশি তেমন মজা না, খালি ঘুরবো আর কিছু আসেন না।
এই যে ভয় পাবে না, ঠিক আছে? এই যে দিদি আছে, দিদি ধরবে না, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন এই যে হাঁসের থেকে নেমে এখন উঠবে এলো এই যে ঘোড়াতে, এটারে কি বলে ঠিক জানি না, তবে এইটা এটাতে চড়ছি আমরা ছোটোবেলায়। এটা যখন চলে তখন একটা গান হয়, আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুলপুরি, লালপুরি নীলপুরি, এরকম একটা গান। এটা মানে এই এইটা এটা তো উঠলে এই গানটা দিবে, এবং এটা একটা বিখ্যাত গান আমাদের বাংলাদেশে। তবে যাই হোক, এটা এটা তো দেখা মানে এটা ভিডিও করা যাবে না, কারণ এটা কপিরাইট ধরবে গানটা, তার জন্য।
আর কি বলে দিলাম আর কি। যাই হোক, এটা মানে যখন ঘোরা শুরু হইব তখন গানটা শুরু হয় আর কি। তো আমরা অন্য মিউজিক ইউজ করব, তো দেখতে থাকেন। এটা আসলে দেখছি অনেক সিনেমাতেও নাটকে এটা দেখাইতো, ঠিক আছে, এটা বিখ্যাত আর কি। শিশু পার্ক মানে এটা থাকবেই।
টিকিট দিছ সারা? আচ্ছা, ট্রেনে উঠছে, ট্রেনের মধ্যে ভূত আছে, এটা ভূতের ট্রেন।
বাবা কি করে তাকাই গেলাম গা। বাবা আমি কেন করে তাকাই গেলাম?
এই ভূত, এই।
বাবা যারা বুঝাই দে মন করতাম দরবার গেছাম।
ভয় পাইছ?
হ্যাঁ হ্যাঁ বাবা, কে মেরে দেখা।
ভয় পাইছ ঈশান? ঠিক আছে, তাহলে চলো।
আমার হাত মারে দে মন করে দরবার আইসাল।
হায় হায়, কয় কি,
বাবা আমার কাপড় করে ঘুরছে। বাবা এই যে এমন করে দরবার আইসাল।
ভয় পাইছ? ভয় পাইছ?
হ্যাঁ কথা শোনো, এই যে এমন করে দরবার আইসাল খামলা দিয়ে।
হ্যাঁ, তাই
হ্যাঁ কেমন জানো একটা কালা বাবা বাবা
তাহলে এটা আর উঠা যাবে না। হ্যাঁ, ওই তোর দিদি ভয় পেয়েছে, দেখ
বাবা আমি ভয় পেয়েছি। বাবা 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 এমন করে ওটা খামচে দিয়েছে মনে হয়, আমার খামচে গেছে।
ভয় পাইছ? হ্যাঁ, তাই? হ্যাঁ হ্যাঁ, তোমার খামচিও দিয়ে দিছি।
হ্যাঁ মানে এমন করে ভয় এমন করে ডান করে ভয়।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আর উঠতে হবে না।
আর না।
ঠিক আছে, আর উঠতে হবে না, চলো।
ঠিক আছে ভাই, বাবা আরেকবার উঠি।
এই আরেকবার উঠে না, ভূতে কামড় দেবো, আরেকবার উঠলে। ওই যে সবাই চলে যাবে, ওই যে সবাই চলে যেতেছে,
দুইবার তা আমরা তো দুইবার উঠছি, আমরা দুইবার উঠছি।
বন্ধ হয়ে গেছে, আসো। ঠিক আছে, আর উঠতে হবে না।
ভাই আর উঠছি বাবা, আর উঠাইও না, আসলে উঠাইও না।
তো আমাদের শিশু পার্ক, শিশু মেলা বলে এটাকে, শিশু মেলা ঘোরা শেষ।
বাবা দেখো, বাবা দেখো,
হ্যাঁ, এই যে পাহাড়ে, পাহাড়ে উঠবা? থাকা থাকা ওই জায়গায় ঠিকই ঠিক আছে।
বাবা চলো
যাবা এখান, যাবা?
বাবা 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 পাহাড়ে যাই আমি একা একা অন্ধকার।
হ্যাঁ যাও। ঈশান তাহলে ভয় পেয়েছ?
আমি চিল্লানি মারছি, বাবা আর নিয়ে যাও না আমি।
ঠিক আছে, এখন আমরা চলে যাব। মা মা কান্তাছে, মা ফোন দিছিল। ঈশান চলো। এই যে অন বন্ধ হয়ে গেছে তো সব, এখন আর চলে কোনোটা চলে? সব বন্ধ হয়ে গেছে, দেখছ? সব বন্ধ।
বাবা ওরা পরে
ঈশান সব বন্ধ হয়ে গেছে, চলো। না না আর চলবে না, এই যে একটাও চলে না, দেখো না এটা চলে, দেখো তো এটা চলে, এটা বন্ধ হয়ে গেছে, ওইটা বন্ধ হয়ে গেছে, সব বন্ধ হয়ে গেছে।
বাবা আর কিছু কিনে দিবা?
হ্যাঁ আর রাত্রি হয়ে গেছে যে, অনেক রাত্রি হয়ে গেছে না, চলো। না না ওটা উঠাতে পারবে না তুমি। হ্যাঁ
কি জানি একটা জামা পরে কালা।
হ্যাঁ
বাবা বাবা ওটা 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 কোন কোন অন্ধকার, অনেক অন্ধকার, কালো কালো কি?
হ্যাঁ হ্যাঁ
বাবা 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 কালো কালো যেন ভূত এসেছে আমার আমার সামনে একটা গাড়ি।
হুম, কালো কালো ভূত, ভয়ঙ্কর।
বাবা বাবা কিন্তু ওই ভূতের ভালো করে দেয়া লাগে, শরীর এমনি করে খাবার খাপ লাগে।
তাহলে তাহলে মারে বলতে হবে, মা এটা উঠো না, তাই না? চলো
বাবা মা মা আমি উঠলাম না, মা একদিন বোকা বানাম, ঠিক আছে?
ঠিক আছে।
বাবা আমি একবার উঠছিলাম।
হ্যাঁ তুমি মুখে হাত দাও কাউ এত।
বাবা বাবা কথা শোনো,
হুম আচ্ছা চলো চলো, আমরা চলে যাবো এখন। ঈশান
কথা শোনো।
কি কথা?
আমি গেছিলাম আর আমি ভাবতেছি
তাহলে এই গল্পটা মার কাছে মার কাছে বইলো নে। চলো চলো চলো, মার কাছে বলতে হবে। চলো চলো, কোথায় যাবা?
আর যে ওই যে বোঝাই কি উঠবাই
মুখে হাত দেয় না, খালি নাকের মুখে হাত দেয়, মানুষ উঠতে দেয় না। একা একা উঠতে পারবা তুমি? ওখানে একা একা উঠতে পারবা? সাহস আছে? ভিতর ডিম
কোথায়?
আর উঠতে হবে না, চলো যাই এখন।
ওটা শেষ বাবা, আর উঠতে যাবে না। চিপস আনি একটা,
দেখা আইবল
অন্য কিছু যদি খান খান, বাইরে আইসেন কিছু খাইবেন না। ঈশান তুমি কি খাও? এটা কি? দেখি তো, দেখি তো, দেখি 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 কি কিনছি আমি দেখি।
মুরগি একটা ললিপপ।
ওরে সর্বনাশ, মুরগি ললিপপ।
ও আমি দেখছি আইবল।
তোরটা আবার কি জিনিস? এটা কি? দেখি নাই কোনো সময় খোলাই তো পারে না।
আমি খেতে থাকি দিয়ে দিয়েছে।
হ্যাঁ তুমি, হ্যাঁ হ্যাঁ চলো চলো, এই তো বুদ্ধি হয়ে গেছে, বুদ্ধি হয়েছে আমাকে ঈশানের।
না দাও
চলো,
তো বাসা তাহলে ভালো হয়েছে, এটা খামু ওর বাসায় যে ভাতও খাওয়াম জানা বাবা ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ যাও যাও যাও, ঢুকেন ঢুকেন খালি। এই যে এইভাবে যাইতে হয়, এই যে এইভাবে আমি দেখাই, এই দেখো এইভাবে যাইতে হয়, এইভাবে, এই যে।
তাই না কি?
হুম ঈশান লিফট উঠিস না, সিঁড়িতে উঠ।
না সেটা
তা লিফটে চাপ দে, লিফটে চাপ দে, গেল গা গেল গা গেল গা, চাপ দে।
কে কে
ও চাপ, এই সারা চাপ দেশ কেন আবার? আবার কেন চাপ দেশ?
আহা
আম না আমি খালি ভেজাল করস তোরা, খুশি চাপ দিয়ে। তুই কি, এই তুই কি, তুই কি লিফটম্যান?
রাগ করে। হ্যাঁ
তুই লিফটম্যান?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে তুই চাকরি দিব তোর লিফটম্যান, তুই খালি চাপ দিবি, লিফটে চাপ দিবে না রে, পাগল ফুলা হাম যা।
আমার কিছু করে ভাই কিছু ভালো কিছুতে আমার লিখতে ভুলে যায়। মনে বাড়িতে মা নেই।
তোর মা বাইসা আছে কিনা দেখ এখন।
কিরে মা বাড়ি নেই, বাড়িতে নেই।
যে বাড়িতে নাই, এখন কি করবি? এখন করবি কি?
হ্যাঁ
এখন করবিটা কি?
আরে নাই।
এ হে বাসা অন্ধকার, বাসা অন্ধকার,
দাদু কি কি করলা, কি কি করলা, কি কি শিখাইলে?
অনেক অনেক কিছু।
অনেক কিছু আছে, অনেক কিছু আছে, অনেক কিছু আছে রে।
বেঁচে আছো?
না মরে গেছি, রাগ করছি আমি। কথা কম না ঈশান কো।
আটকে দাও।
মা।